শুভ দুপুর আপনাদেরকে। আপনারা আজকে এই সেমিনারে আসছেন, অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে আসছেন। তো আপনারা জানেন আমি যে একটা ব্যবসা প্রতিষ্ঠান আমার অলরেডি আছে, তো সেই প্রতিষ্ঠানটাকে আমরা একটা পাবলিক প্রতিষ্ঠানে রূপান্তর করতে চাইতেছি। তো আপনারা যদি ওই কোম্পানির আপনারা শেয়ার কেনেন, সেক্ষেত্রে আপনারা বেনিফিটেড হবেন। আপনারা যারা আছেন তারা কিন্তু ব্যাংকে টাকা রাখেন, কিন্তু ব্যাংকে টাকা রাখলে আপনাদের কত পার্সেন্ট আসে? 7%, 8%। কিন্তু আমাদের কোম্পানিতে যদি আপনি ইনভেস্ট করেন, আপনি পাবেন হচ্ছে 20 থেকে 30% পর্যন্ত ফিডব্যাক প্রতি বছর।
এভাবে সাধারণ মানুষ থেকে টাকা নেয় শিশির আহমেদ। পরবর্তীতে তার প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে যায়। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রতিকার চেয়ে আদালতে মামলা করে। এই মামলাটি কোম্পানি আইনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হতে যাচ্ছে। এই রায়ের ফলে আজকের আধুনিক যুগের ব্যবসা ও কর্পোরেট জগতের ভিত্তি গড়ে উঠবে, যেখানে একজন উদ্যোক্তা সীমিত দায়বদ্ধতার সুবিধা নিয়ে বড় পরিসরে ব্যবসা করতে পারবেন।
মামলা নম্বর 145/2023, আদাবর থানা, বাদী বিবাদী হাজির।
মামলার শুনানি শুরু হচ্ছে। বাদী বিবাদী পক্ষের আইনজীবী আপনারা কি প্রস্তুত?
জি, বিজ্ঞ আদালত, আমরা প্রস্তুত।
আপনি মামলার পটভূমি আদালতকে জানান।
কিছুদিন আগে আমার মক্কেলগণ, এখানে তিনজন উপস্থিত আছেন, তারা মোহাম্মদ শিশির আহমদের কোম্পানি থেকে, মানে কোম্পানিতে কিছু টাকা জমা দিয়েছিলেন। আমার মক্কেল সোনিয়া বেগম, তিনি তার সাংসারিক ফেলে রেখে তার ছেলে মেয়ের জন্য কিছু টাকা জোগাড় করছিলেন। সেই টাকাগুলা শিশির আহমদের কোম্পানিতে জমা রেখেছিলেন। লতিফা টাকা রেখেছেন এবং সে সাথে রুবিনও কোম্পানিতে টাকা রেখেছেন। এখন তার কোম্পানি এখন দেউলিয়া হয়ে গেছে। তো সেই জায়গা থেকে বিজ্ঞ আদালত, আমার মক্কেলগণ চাচ্ছেন যে এটা একটা সুষ্ঠু বিচার হোক। আর সেই জায়গা থেকে আমি, তিনি যেহেতু দেউলিয়া হয়ে গেছেন, তার ব্যক্তিগত যে ইয়াতে আছে, মানে ঋণটা আছেন, তার ব্যক্তিগত জায়গা থেকে পরিশোধ করবেন।
আপনি চাচ্ছেন যে উনি ব্যক্তিগত সম্পদ থেকে ভুক্তভোগীদের ঋণ দেন?
জি, বিজ্ঞ আদালত, তিনি তার অধিকাংশই শেয়ার হচ্ছে তার নিজস্ব, মানে অর্থাৎ বিজ্ঞ আদালত তার আত্মীয় স্বজন যারা আছেন, বলতে গেলে 70%, 80% তার নিজস্ব চলে আসছে। সেই জায়গা থেকে তার যে ঋণটা আছে, সেই ঋণ তার ব্যক্তিগত অর্থায়ন দিবেন আর কি। বিজ্ঞ আদালত, আপনার অনুমতিক্রমে আমি চাচ্ছি বিবাদী পক্ষে, বিবাদীর যে শিশির আহমেদ আছেন তাকে কাঠগড়ায় কিছু প্রশ্ন করার জন্য।
অনুমতি দেওয়া হলো। বলুন, যাহা বলিব সত্য বলিব।
যাহা বলিব সত্য বলিব।
সত্য বলিয়া মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শিশির আহমেদ।
পিতার নাম?
পিতার নাম আব্বাস উদ্দিন।
ঠিকানা?
আদাবর থানা, ঢাকা।
মিস্টার শিশির আহমেদ, আপনি আপনার কোম্পানিকে আদালতের কাছে ব্যক্ত করুন।
ধন্যবাদ বিজ্ঞ আদালত। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী ছিলাম বিজ্ঞ আদালত। পরবর্তীতে আমার ব্যবসা যখন বড় হতে থাকলো ধীরে ধীরে, তো ওই কোম্পানিটাকে আমার একটা আগ্রহ হলো পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর করার। সেই কোম্পানিটা হচ্ছে আমরা চামড়া থেকে বিভিন্ন প্রোডাক্ট উৎপাদন করতাম। তো এর পরবর্তীতে দেখা গেল হচ্ছে আমার কিছু ইনভেস্টর দরকার, ইনভেস্টর বা শেয়ার হোল্ডার প্রয়োজন পড়ে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করি এবং পরবর্তীতে সেখান থেকে আমাদের কিছু শেয়ার হোল্ডার পাই। শেয়ার হোল্ডারের মাধ্যমে আমরা কোম্পানিটাকে আরো বড় করি। দুর্ভাগ্যবশত একটা সময় যে হচ্ছে বিজ্ঞ আদালত আমাদের কোম্পানিটা ফল করে।
আপনি কি আপনার কোম্পানি রেজিস্ট্রেশন করেছিলেন?
পাবলিক লিমিটেড কোম্পানির যতগুলো শর্ত আছে, কোম্পানি আইনের 5 ধারা এবং 7 ধারা অনুযায়ী আমি কোম্পানি গঠন করি। বিজ্ঞ আদালত, হ্যাঁ, আমি কোম্পানি আইন, কোম্পানি তৈরি করার জন্য যতগুলো আইন আছে আমি সবগুলো ফলো করছি এবং হচ্ছে আমি নিয়মিত হচ্ছে সরকারকে ট্যাক্স প্রদান করি আমার কোম্পানি থেকে।
বিবাদী পক্ষের আইনজীবী, আপনি আপনার বক্তব্য পেশ করুন।
ধন্যবাদ বিজ্ঞ আদালত আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি আমার অভিযুক্তের পক্ষে কিছু কথা বলতে চাই। শিশির আহমেদ তার কোম্পানির ডিরেক্টর, কিন্তু কোম্পানি নিজে একটি কৃত্রিম ব্যক্তি, তাই কোম্পানির দায় ওনার না, তার কোম্পানির। কোম্পানি শুধু ন্যূনতম সদস্য চায়। ইনকর্পোরেট একবার হয়ে গেলে তখন আর কোম্পানি ছদ্মবেশী বলা যাবে না। আমার ভুক্তভোগী যেহেতু আইন মেনে তার কোম্পানিকে রেজিস্ট্রেশন করেছে, সরকারকে ট্যাক্স দিয়ে ব্যবসা পরিচালনা করেছে, তাই আমি বলবো আমার ভুক্তভোগীর দায় না, সেখানে দায় হচ্ছে কোম্পানির। উনি নিজে ব্যক্তিগতভাবে এই অভিযোগ গ্রহণ করবে না। মাননীয় আদালত, আমি আপনার কাছে অনুমতি চেয়ে নিচ্ছি আমার অভিযুক্তের পক্ষে তার আরেকজন শেয়ার হোল্ডার মেহজাবিনকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
অনুমতি দেওয়া হচ্ছে।
বিজ্ঞ আদালত, আমি মেহেজাবিন চৌধুরী, আমি এই কোম্পানির শেয়ার হোল্ডার, কিন্তু আমি শিশির আহমেদের হয়ে কিছু বলতে চাই যে আমিও এই কোম্পানির শেয়ার হোল্ডার, কোম্পানি পরিচালনা করছে, কিন্তু আমরা তো আজ পরিচালনা করছি না। সেক্ষেত্রে দেখতে গেলে শিশির আহমেদ এখানে কোনো ব্যক্তিগত মালিকানা বা ব্যক্তিগত কোনো দায়ভার নিচ্ছে না।
এখন আমাদের ক্ষতিপূরণ কে দিবে? আপনি দিবেন? মাননীয় আদালত, আমরা শিশির আহমেদের কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছি, শেয়ার কিনেছি।
আমরা কোনো লাভ্যাংশ পাইনি এখন পর্যন্ত। শিশির আহমেদের কোম্পানিতে বেশি সংখ্যক শেয়ার তার নিজের পরিবার তার নামে, তাদের পরিবারের নামে কেনা। এখন আমি চাচ্ছি শিশির আহমেদ তার ব্যক্তিগত অর্থ থেকে আমাদের এই ক্ষতিপূরণ যে টাকাগুলো সেগুলো যেন সে পরিশোধ করে।
বিজ্ঞ আদালত, আমার ভুক্তভোগী মক্কেলগণ যারা আছেন তারা কিছু বলতে চাচ্ছে।
বিজ্ঞ আদালত, আমি আমার সারা জীবনের সঞ্চয় এখানে ইনভেস্ট করেছি, এখন আমার কিছু নাই, সব শেষ।
আইন তো কঠোর, কিন্তু মানুষের কষ্ট শুনলে আদালত মাঝে মধ্যে নরম হয়ে যায়। তবে নরম হওয়া মানে দুর্বলতা নয়। সমস্ত যুক্তিতর্ক শোনার পর বাংলাদেশ কোম্পানিজ অ্যাক্ট 1994 এর ধারা 239 অনুযায়ী আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে মিস্টার শিশির আহমেদ তার ভুক্তভোগীদের সমস্ত ঋণ ব্যক্তিগতভাবে পরিশোধ করতে দায়ী নয়। The court is adjourned.